সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর তো আপনারা সকলেই জানেন, গোটা দেশ জুড়ে লোকসভা ভোট আজ শুরু হয়ে গিয়েছে। আর প্রথম দফার লোকসভা নির্বাচনেই বাংলায় ঘটে গেল একেবারে বড়সড় অঘটন। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের মৃত্যু হলো প্রথম দফার নির্বাচনেই, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড়। আর এই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের মৃত্যুর ঘটনায় নির্বাচন কমিশন কী অ্যাকশন নিতে চলেছে, এই সম্পর্কিত একটি আপডেট আমাদের কাছে এসেছে, সম্পূর্ণটাই আপনাদেরকে এই প্রতিবেদনে জানাবো। তো চলুন দেরি না করে এই প্রতিবেদনটি শুরু করা যাক। গোটা দেশ জুড়ে শুরু হলো লোকসভার ভোট। আপনারা সকলেই জানেন, প্রথম দফার নির্বাচনে মোট 21টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটগ্রহণ শুরু হলো। এই রাজ্যের মোট 3টি লোকসভা কেন্দ্রের ভোটগ্রহণ হচ্ছে প্রথম দফায়। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের 3টি রাজ্যে ভোটগ্রহণ হচ্ছে, আর এখানেই কিন্তু বিপত্তি ঘটেছে। আর উত্তরবঙ্গের মোট 3টি আসনে ভোটগ্রহণ করা হয় প্রথম দফায়। আর এর মধ্যে কুচবিহারের মাথাভাঙায় কেন্দ্রীয় বাহিনীর এক ইন্সপেক্টরের মৃত্যুর ঘটনায় একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়। বৃহস্পতিবার রাত 12:30 নাগাদ অচৈতন্য অবস্থায় পড়ে থাকেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং সেখানেই তার মৃত্যু হয়। একেবারে অচৈতন্য অবস্থায় তাকে পড়ে থাকতে দেখা যায় এবং সেখানেই তার কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের মৃত্যু হয়। আর দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে যে কিভাবে এই মৃত্যুর ঘটনা ঘটলো। তবে তথ্য কমিশন সূত্রে জানা গিয়েছে, নির্বাচন কমিশন জানিয়েছে যে মৃত জওয়ানের নাম হচ্ছে মিলেশ কুমার নীলু, তার বয়স 42 বছর। তিনি মাথাভাঙার বেলতলা এলাকায় একটি স্কুলে ভোটের ডিউটিতে এসেছিলেন। বিহার থেকে তিনি এসেছিলেন এবং মাথাভাঙা কুচবিহারের যে এলাকা সেখানে তিনি ডিউটিতে এসেছিলেন। তবে গভীর রাতে তার সহকর্মীরা অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখেন তাকে, তিনি অসুস্থ হয়ে পড়ে থাকেন। এরপরই মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে ওই জওয়ানকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। তো এই ঘটনার সঙ্গে কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ আধিকারিকরা এবং নির্বাচন কমিশনের যারা উচ্চপদস্থ আধিকারিক আছে। না সত্যিই তার কোনো অস্বাভাবিক ঘটনার কারণে বা শারীরিক অসুস্থতার কারণেই মৃত্যু হয়েছে তা কিন্তু এখনও জানা যায়নি। এইদিকে শিলিগুড়ি ডাবগ্রাম ফুলবাড়ি কেন্দ্রের চথুরাগঞ্জ বুথ এবং বিজেপির কার্যালয়ে গভীর রাতে কেউ বা কারা আগুন লাগিয়ে দিয়েছে বলে অভিযোগ। সেই নিয়ে ভোটদানের সময়ে হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা। আর এরই মধ্যেই কিন্তু এই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের মৃত্যু নিয়ে একটি শোরগোল কিন্তু তৈরি হয়েছে। যদিও ঘটনার পর বিজেপি অভিযোগ করেছেন এই ঘটনার সঙ্গে জড়িত তৃণমূল। যে ফুলবাড়ি এলাকায় যে ঘটনা হয়েছে সেই ঘটনার সঙ্গে জড়িত তৃণমূল বলেছেন বিজেপির নেতাকর্মীরা। তবে শাসক দলের সেই নেতাকর্মীরা কিন্তু শাসক দলের যারা নেতাকর্মী তারা কিন্তু এই অভিযোগ অস্বীকার করেছেন। তবে যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের মৃত্যু হয়েছে তাতে কোনো দলের যোগসূত্র নেই বলে জানা গিয়েছে। তিনি বাথরুমে গিয়েছিল এবং সেখানে অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখা যায় এবং স্ট্রোক করেই নাকি এই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের মৃত্যু হয়েছে। তবুও তার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। কিভাবে তার মৃত্যু হয়েছে ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলেই বলা যাবে। তো এটাই ছিল আজকের আপডেট। ধন্যবাদ।